আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটায় ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণে। এই ঘাসটায় ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসের যখন এই ঘাসটা গরু খেয়ে থাকে, গরুর গালির দুই পাশ দিয়ে আপনার রস টপ টপ করে বেয়ে পড়ে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসটা প্রচুর পরিমাণে রসালো ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসটার প্রত্যেকটা ঝোপায় আপনার কম করে হলো 20 থেকে 30 কেজির মতো ঘাস হয়ে থাকে। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস, পাতাযুক্ত, নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস। আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা পাতা হয়ে থাকে, পাতা বিশিষ্ট ঘাস, পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। চাইলে আপনারাও এই ঘাসটা রোপণ করতে পারেন। গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষ, গারল সকল গবাদি পশুর জন্য এই ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটায় পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই দেখেন, প্রত্যেকটা পাতা অনেক চড়া চড়া পাতা হয়ে থাকে। এই ঘাসের পাতাগুলি সর্বোচ্চ আপনার 8 আঙ্গুলের মতো চড়া হয়ে থাকে। তো আপনারা যদি এই বিদেশি জাতের ঘাস আমেরিকান গুয়াতিমালা 5G ঘাস যদি আপনারা রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে এই ঘাসটা খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, যে সকল ঘাস আপনার বিচি থেকে হয়ে থাকে, বিচির ঘাস একবার দুবার কাটার পরে কিন্তু আর ঘাসটা আপনার নষ্ট হয়ে যায়, আবার জমি চাষ করতে হয়, আবার বীজ রোপণ করতে হয়। আর এটা যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে আপনার কমপক্ষে আপনি 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাসটা সহজে নষ্ট হয় না, এই ঘাসটা খুব দ্রুত গতিতে বৃদ্ধি হয়ে থাকে। পাতা বিশিষ্ট ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি আপনি চাষ করতে চান, পরিপক্ক কাটিং অথবা চারা আপনি যেটাই সংগ্রহ করেন না কেন, কাটিংয়ে আপনার কোনো গ্যারান্টি হয় না, কিন্তু আপনার চারা গ্যারান্টি আছে, প্রত্যেকটা চারা আপনার হয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।